আবার 1 মিনিট।
রেডি? স্যার, যাবো।
তো সাউথ ওয়েস্ট মনসুন আরও প্রোগ্রেস করেছে। ওয়েস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলের যেটুকু বাকি পোর্শন ছিল সেটাকেও কভার করে দিয়েছে এবং কন্ডিশন যথেষ্টই ফেভারেবল, যাতে করে আগামী দুদিনে সাউথ ওয়েস্ট মনসুন আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিছু অংশ এবং সিকিমের অংশ, সিকিমের কিছু পার্ট আপনার ঢুকে যেতে পারে। আর কালকে যে লো প্রেশার এরিয়াটা ছিল, সেই লো প্রেশার এরিয়াটা already well marked low pressure হয়ে গেছে এবং সেই ওয়েল মার্কড লো প্রেশারটা রয়েছে আপনার North West Bay of Bengal off Orissa কোস্টে এবং এর জন্য যে অ্যাসোসিয়েটেড সাইক্লোনিক সার্কুলেশন, সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার উপর পর্যন্ত বিস্তৃত এবং উচ্চতার সাথে সাথে এটা টিল্ট করছে দক্ষিণ দিকে। আর আগামী 24 ঘন্টাতে এই সিস্টেমটা স্লোলি আপনার নর্থওয়ার্ড ডাইরেকশনে মুভ করার সম্ভাবনা আছে এবং আগামী 24 ঘন্টায় এই সিস্টেমটা একটি ডিপ্রেশনে পরিণত হওয়ারও সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? এবং সেই ডিপ্রেশনে পরিণত হওয়ার সম্ভাবনা আছে এবং due to that, এই কারণে আপনার সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলে এবং সিকিমে 29 এবং 30 তারিখে হেভি থেকে extremely heavy rainfall at isolated places হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি এবং হালকা থেকে মাঝারি রেনফল বেশিরভাগ জায়গাতে এবং তার সাথে হেভি থেকে very heavy rainfall বিক্ষিপ্তভাবে দু এক জায়গা হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে 28 তারিখ এবং 29 তারিখে। আর আপনার squally wind speed 40 থেকে 50 kilometre per hour, গাস্টিংয়ে 60 kilometre per hour, এটা হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। কোথায় না নর্থ এবং অ্যাডজয়নিং সেন্ট্রাল বে অফ বেঙ্গলে এবং উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল, বাংলাদেশ কোস্টে 28 তারিখে। এবং উইন্ড স্পিড ধীরে ধীরে আপনার এটা বাড়বে, বেড়ে 45 থেকে 55 kilometre per hour হওয়ার সম্ভাবনা আছে, গাস্টিংয়ে 65 kilometre per hour 29 তারিখে এই সমস্ত রিজিয়নগুলোতে। এবং তারপরে 30 তারিখের পর থেকে ওখানে উইন্ড স্পিডটা কমে যাওয়ার সম্ভাবনা আছে। আর squally wind speed reaching 40 থেকে 50 kilometre per hour, গাস্টিংয়ে 60 kilometre per hour থাকার যথেষ্ট সম্ভাবনা আছে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমে 29 এবং 30 তারিখে। সি কন্ডিশন যথেষ্টই রাফ থাকার সম্ভাবনা আছে নর্থ এবং অ্যাডজয়নিং সেন্ট্রাল বে অফ বেঙ্গলে এবং along and off West Bengal, Orissa এবং বাংলাদেশ কোস্টে 28 থেকে 30 তারিখের মধ্যে। ফিশারম্যানদের অ্যাডভাইস করা হচ্ছে তারা যেন সেন্ট্রাল বে অফ বেঙ্গল এবং নর্থ বে অফ বেঙ্গলে যেন তারা ভেঞ্চার না করেন এবং অ্যালং অ্যান্ড অফ উড়িষ্যা কোস্টেও এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ কোস্টে 28 থেকে 30 তারিখ, 28 থেকে 30 তারিখ, এই না আজকাল পরশু এই 3 দিন ফিশারম্যানরা যেন আপনার ভেঞ্চার না করে, সমুদ্রে যেন ভেঞ্চার না করে, নর্থ এবং adjoining central Bay of Bengal and along and off Orissa coast. তো এটা গেল আপনার বলতে পারেন ওয়েস্ট বেঙ্গলের সব ডিস্ট্রিক্টেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং বেশিরভাগ দিনই দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ডে টু ডে হচ্ছে এরকম, সেটা হচ্ছে যে, জাস্ট মিনিট, 28 তারিখ আজকে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলোর অধিকাংশ স্থানে বৃষ্টির সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল এবং আগামী পরশু 29, 30 দুদিন দক্ষিণ এবং উত্তরবঙ্গ দু জায়গাতেই, দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ দু জায়গাতেই প্রতিটা জেলাতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে চতুর্থ দিন 31 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড, উত্তরবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা রয়েছে। 1 তারিখে উত্তরবঙ্গের একদম উত্তরে যে পাঁচটা জেলা, সেখানে আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের সব জেলায় স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। 2 তারিখে বৃষ্টি কমে যাচ্ছে। 2 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই আপনার আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মানে ওই জেলাগুলোর অনেক জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর 3 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই আপনার ইয়ে কি বলে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে জেলাগুলোর দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গে একমাত্র উত্তরের পাঁচটা জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড এবং বাকি জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবার আসা যাক ওয়ার্নিং। 28 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে। এটা ছাড়াও নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিরও সম্ভাবনা আছে। দু এক জায়গায় হালকা না, ভেরি সরি, ভারী বর্ষণের সম্ভাবনা আছে। দু এক জায়গাতে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এবং হ্যাঁ, এই পাঁচটা জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা আছে 28 তারিখে, আজকে। আগামীকাল দক্ষিণবঙ্গের অনেক জেলায় এবং উত্তরবঙ্গের অনেক জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে, থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের জন্য। সেই জেলাগুলো হচ্ছে এইটাই, যেমন দক্ষিণবঙ্গের আপনার মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, বর্ধমান, এই বর্ধমান মানে পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, এই সমস্ত জেলাগুলোতে আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে আপনার গাস্টি উইন্ড, কোথাও আপনার 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং মেন থিং হচ্ছে এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণবঙ্গের অন্য সব জেলাগুলোতে, আর এই যে জেলাগুলোর নাম বললাম, এগুলো তো সব কমলা সতর্কবার্তাও দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে আপনার আইদার ভারী বর্ষণ অথবা অতি ভারী বর্ষণের একটা সম্ভাবনা রয়েছে আগামীকাল। আর তিনটি জেলাতে আপনার অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই তিনটে জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে এবং তার সাথে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঝোড়ো হাওয়া আপনার 40 টু 50 কিলোমিটার প্রতি ঘন্টাতে। আচ্ছা, এটা হয়ে গেল আপনার 29 তারিখে। 30 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে থান্ডারস্টর্ম, এই not thunderstorm, ঝোড়ো হাওয়া, কোথাও 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং কোথাও আপনার 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং গাস্টিংয়ে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে। 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা এবং গাস্টিং, সেটা হচ্ছে দুইটি 24 পরগনা, মুর্শিদাবাদ এবং নদিয়া ডিস্ট্রিক্টে। বাকি জেলাগুলোতে 30 to 40 kilometer per hour strong wind. আর দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের একদম উত্তরে যে পাঁচটা জেলা আছে, সেই জেলাগুলোতে আপনার ভারী থেকে অতি ভারী বর্ষণ এবং আপনার আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে আপনার ইয়ে কি বলে আইসোলেটেড এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অতি তীব্র বৃষ্টি যেটাকে বলা হয় না, more than 20 centimetre rainfall হওয়ার সম্ভাবনা আছে আলিপুরদুয়ারে। আর কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে এবং তার সাথে তো অবশ্যই ঝোড়ো হাওয়া, স্ট্রং সারফেস উইন্ড 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টাতে থাকার সম্ভাবনা আছে। আর বাকি জেলাগুলোতেও আপনার দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ এবং তার সাথে স্ট্রং সারফেস উইন্ড, তারপরে স্কোয়ালি উইন্ড 35 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টায়, গাস্টিংয়ে 55 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা। এটা হচ্ছে আপনার 30 তারিখে। 31।